কোনটা নেবেন কাকা?
ও হে নাইলে ওর মাথা ঠিক থাকে না, কেমন বাইরে যাব।
এটা নেবেন? তাহলে দামুরটা দেখান, এটা দেখান, একটা দেখান।
জি চাচা। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
এখান থেকে না? এখান থেকে না?
জি।
এদিকে আস। দাও মামা, দাঁড়াও।
ও কাকার তো ভিডিও হবেন। কত কি ভাই?
দাঁড়ান করে দাঁড়ান।
একটা দামুর দেবো।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কাকা আপনার নাম?
আলহামদুলিল্লাহ কাকা, আমার নাম নজরুল ইসলাম কাকা, বাড়ি কুষ্টিয়া দৌলতপুর থানা কাকা।
নজরুল ইসলাম। বাড়ি কোথায়? দৌলতপুর, কুষ্টিয়া না?
জি।
এই গাবতলীতে ব্যবসা করতেছেন কত বছর?
তাও ধরেন সতেরো আঠারো বছর তো ইনশাল্লাহ আছি।
সতেরো আঠারো বছর না?
জি।
ও, আগে ওখানে গ্রামে করতেন, দেশের হাটে করতেন।
আগে দেশের হাটে করতাম ব্যবসা।
তো কি অবস্থা গরুর বাজার এখন কেমন
আলহামদুলিল্লাহ মোটামুটি আছে।
চলে?
হয়তো দশজনের মধ্যে দেখা গেল দুজন পাঁচজনের ব্যবসা বেচা কেনা ভালো হচ্ছে, আবার একটু খারাপ, তবে সাত ভালো না, তবে মিডিয়াম আছে।
ভালো। আচ্ছা, তারপর আর ঈদের পরে তো একটু খারাপ গেছে ব্যবসা, মহরমের মাসে মনে একটু বেচে কেনা কম যায় না?
ও মহরমের মাসে একটু উনিশ কুড়ি তো হয়ই।
এখন কত করে মন চলতেছে?
এখন গরু বুঝে বোন বাবা,
গরু বুঝে না, দামুর গরু একটু কম, ষাঁড় গরু একটু বেশি।
এখানে ধরেন ষাঁড় গরুর দাম একরকম, ষাঁড়ের মধ্যে ছোট গলানের দাম আর এক রকম, কষাই দামুর গলানের দাম একরকম, গাই গরু আছে সে গলানের দাম আর এক রকম।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
যেমন গরু সেমন দাম।
এভারেজ কি ছাব্বিশ থেকে আঠাশের মধ্যে এরকম নাকি?
এমন এমন গরু কষার কিনা লাগে তিরিশ হাজার টাকা মনে কিনা লাগে।
আচ্ছা আচ্ছা, হুম,
একটা সুন্দর গরু লাগবে।
আচ্ছা আচ্ছা। বিয়ে, ওই যে বিয়ে সাথীর মধ্যে যে স্পেশাল অর্ডারের, হ্যাঁ,
হ্যাঁ, ওরা ওরা আপনার উনত্রিশ তিরিশ করে পড়ে যায়।
ওই কুরবানির সময় যেরকম দাম ওই রকম পড়ে যায়।
এই যে এইগুলা কিনতে গেলে আপনার তিরিশ হাজার টাকা এমন পড়ে যাবে,
তিরিশ হাজার টাকা। দেশি না? দেশি গরু
একবারে অরিজিনাল দেশি। কথা বলছেন। এই গরুটা ধরেন মাংস সত্তর কেজি হবে আশা করা যায়, এক কেজি উনিশ কুড়ি হতে পারে, এক দুই কেজি।
সত্তর কেজি। হুম, এটা কি সেট সহ সত্তর কেজি না সেট ছাড়া?
সেট ছাট বাদে খালি মাংস আছে সত্তর কেজি।
সত্তর কেজি। আচ্ছা আচ্ছা
এইটাই কে কিনছে পঞ্চাশ, কে কিনছে পঞ্চান্ন, কে কিনছে বাহান্ন, আবার যার কিনা ভালো আছে সে পঞ্চাশ থেকে দু হাজার কম হলেও বেচতে পারছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার এই কোরবানির মধ্যে কয়টা গরু বেচছেন এবার?
বেচছি কোরবানির যে আশি নব্বইটার মতো তো হবে ভাই, না বেশি হবে?
এই দশ দিনে?
না, একশোর উপরে হয়েছে।
কোরবানির দশ দিনের মধ্যে, তিন চার দিন আগের থেকে একশোর উপরে গরু বেচে।
কোরবানির তিন চার দিন আগের থেকে একশোর উপরে বেচছে ইনশাল্লাহ, আল্লাহ বেচাই।
কিরকম এবার তো গরুর বাজারটা মনে করেন যে উঠছে নামছে এরকম, শেষের দিকে মনে হয়। আপনি তো গরু সব আগে বেচে ফেলেছেন,
আমার গরুর চান রাতে বেচা কিনা শেষ করছি ইনশাল্লাহ।
শেষ করছেন না? লস হয় নাই তো আল্লাহর রহমতে?
না, লস হবে কেন, ব্যবসায় লাভই হয়েছে, কম আর বেশ।
অনেকে তো বলে যে লস হয়েছে, আসলে ওটা আসলে
লস হয়েছে যারা বড় বড় গরু আনছে তারে লস হয়েছে, আমরা ছোট গরু ব্যবসা করি, আমাদের লস নাই।
বড় গরু আচ্ছা, এবার এবার নাকি শুনলাম যে কোরবানি কম হয়েছে এবার অন্যান্য তুলনায় ঢাকাতে,
না, যথেষ্ট গরু বেচা কেনা হয়েছে এবার।
তাই? আচ্ছা
গাবতলীর থেকে প্রচুর গরু বেচা কেনা হয়েছে। আমরা গাবতলীর খবর বলতে পারবো, গাবতলীর হিসাব দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এই গরুটা দেখি, এই গরুটা এই গরুটা আনুমানিক ওজন কত করলেন? সত্তর কেজি,
মানে বাড়তি ছাড়া ওরা কমতে নাই, সত্তর কেজি ধরছি আমি, খালি মাংসের সেট সেট আরো দশ কেজি থাক পাঁচ কেজি থাক আছে, সব মিলে দুই মনের কাছাকাছি।
কম নাই, খালি মাংস ওজন সত্তর কেজি, তারপর সেট তো আছেই আর দশ কেজি ধরেন, ওই ওই তো দুই মণ কাছাকাছি। আচ্ছা, এটা কত চাচ্ছেন এখন?
চাওয়ারও কোনো শেষ নাই, বেচারও কোনো শেষ নাই।
হুম
চাই সত্তর পঁয়ষট্টি, কিন্তু আমার দেখা গেল যদি অনেক মানুষ আছে এক দামে কিনে, তাহলে এক দামে বেচতে পারবো, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, একদমই, তাহলে একদমই বলেন কত চান?
চাই পঁয়ষট্টি, কিন্তু পঞ্চান্ন হলে বেচা পারবো।
পঞ্চান্ন। যাচ্ছে এটা?
না, দাঁত হয় না, না।
যাচ্ছে না, তাহলে তো আপনার আকিকার জন্য না, এটা মাংসের জন্য কিনতে পারবে, বিয়ে অনুষ্ঠান
এটা মাংসের জন্য, অনুষ্ঠানের জন্য, সুন্দরের জন্য কিনতে পারে একজন।
আর পালতেও পারবে।
আবার যদি বলে আমি পালবো, তাও পালতে পারবে, সমস্যা নেই।
হুম পালতে পারবে। গরুটা দেখতে পাচ্ছেন দর্শক, এই গরুটার দাম চাওয়া হলো আপনার পঞ্চান্ন, না সরি পঁয়ষট্টি চাওয়া দাম,
পঁয়ষট্টি চাওয়া দাম, লাস্ট বিক্রি পঞ্চাশ পঞ্চান্ন।
পঞ্চান্ন। দেখতে পাচ্ছেন এটা একদম বাটা রেট পঞ্চান্ন। আসলে পরে কিছু তো করবেন না, যদি সামনে সামনে আসে ওটা সম্মান।
এখন সামনে আসলে তার তো একটা সম্মানী ভাতা দেওয়ানি লাগবো।
হ্যাঁ হ্যাঁ এটা
যদি বলে যে আমি পাঁচশো টাকা কি দুশো টাকা দিলাম না, না করার কিছু নাই।
হুম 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 ওইটাই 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 ঠিক আছে। তারপরে গরুটা দেখি, এটা কি ক্রস নাকি দামুর? নাকি
এটা দামুর, এটা দামুর গরু, মহিলা গরু, বিয়ান দেয় নাই, কিন্তু করস।
দামুর বিয়ান দেয় না এটা? এটা আদা তিল।
হ্যাঁ, এটাও আদা তিল।
আচ্ছা, এটা এটা আনুমানিক ওজন কিরকম হবে?
এটা আনুমানিক ওজন একশো কেজির উপরে আছে, নিচে নাই আশা করা যায়।
একশো কেজির উপরে। ওই ধরেন না, সেট সুট বাদ দিয়ে একশো কেজি ধরেন,
সেট বাদে একশো কেজি ধরেন।
কতটা?
এটা আপনার পঁচাত্তর হাজার হলে বেতন যাবে।
পঁচাত্তর, একদম বাটা।
বাটা বলতে গেলে এক হাজার কম রাখা যাবে।
ওই তো, আর আসলে পরে ওটা কিছু। এটাও দামুর না?
এটাও দাম।
একটু লম্বা গরু। হ্যাঁ, এটা ওটার থেকে লম্বা না,
এটা হাইটের লম্বা, বডিতে ওটার থেকে একটু কম আর কি।
একটু কম না? এটার দাম কত যাচ্ছে?
এটা চাচ্ছি পঁচাত্তর, তবে সত্তর হলে বেতন যাবে এটা লাস্ট দাম।
সত্তর। আর এটা
আর এটা
তাহলে এই সাইডে সবই আপনার দামুর যেগুলো আছে না?
হ্যাঁ গায়ও আছে
একটাই খালি সার আছে ওই। আচ্ছা আচ্ছা, ওই তো সার শুধু একটাই আছে ওই ছোটটা, আর সব দামুর আর গাই।
একটা সার, আর যেগুলো গায়ের দাম এখন যেগুলো দেখছেন, এখন এই যে বারো নম্বর গরু, এখান থেকে যেগুলো দেখছেন এগুলো হলো দামুর।
হ্যাঁ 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 বাহ, হ্যাঁ হ্যাঁ দামুর না?
হ্যাঁ,
তো এই দামুর গরু এগুলা এগুলা মন কিরকম দাম পড়ে? আঠাশ হাজার, আঠাইশ, সাতাশ আঠাইশ না?
এগুলো সাতাশ আঠাশ, আঠাশই বেশি পড়ে।
আঠাইশ। ঠিক আছে ভাই, এই সবই তো একই জাতের গরু, সব আলাদা আলাদা ভাবে দেখা সময় নষ্ট করার দরকার নাই।
হ্যাঁ, আমার কাছে এই যা ছিল এই,
তো ভাই আসলে আপনাদের যতটুকু করা সম্মান করা দরকার করে দিবে, যতটুকু দাম। এটা এটা কত বললেন জানি এটা?
এটা আপনার চাইতো আশি পঁচাশি, কিন্তু এটা তিয়াত্তর চুয়াত্তর হলে বেচা যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার ই আপনার আপনার এমনি এমনি তো আপনার অর্ডারেও নেন না?
অর্ডারে না, এখানে প্রতি সপ্তাহে ধরেন পঞ্চান্ন ষাট পিস আমি আনি, সপ্তাহে দুই দিন।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
সেটা আনি হলো আপনার মঙ্গলবারে হাট করলে বুধবারে নামাই মাল, আর মাল নামাই আপনার রবিবারে নামাই, রবিবার আর বুধবার এই দুদিন মাল নামাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আপনার নামটা আর মোবাইল নাম্বারটা বলে দেন আমার দর্শকদের।
মোবাইল নাম্বার তো না নিলে আমি খুশি হতাম, কারণ হলো অনেক জায়গার থেকে।
আচ্ছা, অনেকে ফোন দিয়ে ডিস্টার্ব করে এই তো না।
হ্যাঁ না, যেটা আমি নিকেল কথা এটা বলছি, এই যে আরো মানুষ আছে জিগান, আমি কিন্তু এর মধ্যে কোনো চালাকির কথা কই নাই।
আচ্ছা ঠিক আছে, আপনি হ্যাঁ না না ঠিক আছে, সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, হ্যাঁ হ্যাঁ,
একলা মাল কিনি, ধরেন সাত সাতক্ষীরায় যাই, সাতক্ষীরা থেকে আসি, সপ্তাহে দুদিন যাওয়া আসা, দুদিন মাল কেনা আসা, একা মানুষ, তাহলে অনেক ঝামেলায় থাকি।
হুম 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 হুম
এই জন্য নাম্বারটা,
হুম হুম, হ্যাঁ ফোন দিলে অনেক কাজের সমস্যা হয়। আচ্ছা ঠিক আছে, আপনার নামটা আর এইখানে আসলে কি কোন জায়গাটা আসলে আপনারা পাবে এটা একটু বলে দেন।
এটা আপনার গাবতলী গরুহাট একদম পশ্চিমের শেষ মাথা, যেখানে খাজার ড্যাগ আছে, ড্যাগের সামনে।
হুম, আচ্ছা খাজার ডেক, হ্যাঁ বললেই হবে খাজার ডেক।
হ্যাঁ হ্যাঁ, খাজা শেষ মাথা খাজার ড্যাগ বলবেন, খাজার ড্যাগ আছে হাটের শেষ মাথা, নজরুল ব্যাপারী কুষ্টিয়া।
তো আপনার নামটা আবার বলে দেন। হ্যাঁ, নজরুল ব্যাপারে। ঠিক আছে ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার দর্শকরা, আমার আমার চ্যানেলের নাম হচ্ছে ভাই গরুর বাজার কেমন, ভাই গরুর বাজার কেমন, ঠিক আছে। তো আমার চ্যানেলে যদি কেউ আসে তো আপনি যতটুকু পারেন ইনশাল্লাহ হ্যাঁ আপনি করে দিবেন।
আসবেন ইনশাল্লাহ, যতদূর পারি আপনারে হেল্প করবো আর কি ইনশাল্লাহ।
ঠিক আছে ইনশাল্লাহ ভাই, আল্লাহ হাফিজ। ষাঁড় গরু আপনি কি সবসময় গাই গরুই করেন?
গাইটা বেশি আনি, গায়ের দাম এটাই আমি বেশি আনি, শার্টটা কম আনি, মানে কম রেটে কষার কাছে মাল বেচা লাগে তো, এই জন্য
ষাঁড়টা কম আনেন কুরবানির মধ্যে মনে ষাঁড়। আচ্ছা আচ্ছা, না কুরবানির সময় তো ষাঁড় থাকে না,
কোরবানির ভিতরে থাকে কিন্তু বড়রা থাকে না, ওই দুই লাখ তিন লাখ এগুলো থাকে না, থাকে আপনার মানে সত্তর থেকে শুরু করে আপনার দেড় লাখ এক লাখ আশি নব্বই এই পর্যন্ত।
মিডিয়াম সাইজের না, এক লাখ এক লাখ বিশ এরকম। আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক,
আমি দুশো আমি গরু আমার করে না, আমি আনি না।
না না, ছোট করেই ভালো। ঠিক আছে ভাই। দর্শক, আমরা নজরুল ব্যাপারী সাহেবের গরুগুলো আপনাদের দেখাই দিলাম। উনি কোরবানির সময় সুন্দর সুন্দর গরু আনে। আপনারা এখানে যে খাজার ডেকের সামনে আসলেও ওনাকে পাবেন। তো আশা করি আপনারা আসলে ওনার থেকে সুন্দর সুন্দর গরু পাবেন। আবার আমাদের চ্যানেলের নাম বললে অবশ্যই আপনাদের একটু ই করবে, সম্মান করবে। তো অবশ্যই আমাদের চ্যানেলে জানাবেন আপনারা গরুগুলো কেমন লাগলো, কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। কাট করে দাও।